আমি যে ভিডিওগুলো দিচ্ছি, আমার দেখছেন আমার কোনো ওখানে যে কমেন্টস করে বা শেয়ার করে কোনো ধরনের বাজে কোনো কমেন্টস আছে আজ পর্যন্ত নাই।
জি জি, না আল্লাহ দিলে এরকম কিছু নেই না।
আর আমাকে কেউ বলতেও পারবে না যে রাকিব ভাই আমাকে এই মালটা দিয়ে ঠকাইছে কিংবা এই মালটা প্রতারণা করছে, আমার দ্বারা এটা সম্ভব না।
জি
আমার মাহে রমজান উপলক্ষে একটা জিনিস কিন্তু ভাই দর্শকদের উদ্দেশ্যে মানে গিফট করছি, বিশেষ করে এটা বলা চলে সারা বাংলাদেশ ফিটিং চার্জ ফ্রি ভাই।
জি,
এখানে আছে solar ইনপুট আছে, আপনার ব্যাটারির ভোল্টেজ আছে, তারপরে আউটপুট কারেন্ট কতখানি যাচ্ছে, তারপরে পাওয়ার আউটপুট কি হবে, তারপরে মেনু আছে, অফ অন যদি করতে চান অফ অন আছে।
আচ্ছা, জি, ও বাটন, হ্যাঁ।
আপনার ঘরে আমি ফ্যান দিব।
আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, চলে আসলাম আজকেও বরাবরের মতো star X solar corporation. Star X solar কর্পোরেশনে আমাকে প্রতিবারের মতোই সহযোগিতা করতেছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাকিব ভাই, সুপার স্টারে দেখতেছি আজকে অনেক কিছু আপনি ডিসপ্লে করছেন, তো সুপার স্টারে কি প্যাকেজ দিতেছেন আজকে?
জি ভাই। ভাই জি, আজ বিশেষ করে মাহে রমজান সামনে চলে আসছে ভাই, এজন্য যারা এখনো কারেন্টবিহীন আছেন এবং যারা আপনার কারেন্ট আছে কিন্তু কারেন্ট থাকা সত্ত্বেও আপনার খুবই কষ্ট হচ্ছে, হ্যাঁ, যেমন সিঁড়ি খাওয়ার সময় ধরেন কারেন্ট চলে গেছে, তখন আপনি কি করবেন?
হ্যাঁ জি, বিদ্যুৎ পাচ্ছে না, লোডশেডিং,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি এই ওই আপনার ওই ব্যাকআপ উপলক্ষে বা ওই মাহে রমজান উপলক্ষে আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু প্যাকেজ করছি। প্রথমত আপনার ডিসি solar প্যাকেজ করছি, তারপরে হাইব্রিড প্যাকেজ আছে, আজকে solar পাম্প আছে, হ্যাঁ, এগুলো নিয়ে আলাপ আলোচনা পরে করব।
জি
প্রথমত আমি আপনার solar, আপনার ডিসি solar নিয়ে আলাপ আলোচনা করি। যেমন আপনার ঘরে আমি ফ্যান দিব, হ্যাঁ, আমার সুপারস্টারের ফ্যান, সুপারস্টারের আপনার টিউবলাইট বা বাল্ব, সুইচ হোল্ডার, বাতি, কেবল, হ্যাঁ, স্ট্রাকচার, মানে A to Z আপনাকে আমি সুপারস্টারের মালামাল দিব।
ডিসি, হ্যাঁ জি,
এই জন্য একটা প্যাকেজ, এটা হচ্ছে ডিসি solar প্যাকেজ। আপনি এই প্যাকেজের মধ্যে আপনি 100 ওয়াটের একটা প্যাকেজের ধারণা দিচ্ছি, ঠিক আছে, কি কি চালাতে পারবেন এবং কত টাকা রেট।
আচ্ছা,
হ্যাঁ জি জি, আপনি প্রথমত অবস্থায় 100 ওয়াটের একটা প্যাকেজের মধ্যে 100 ওয়াট একটা সোলার প্যানেল থাকতেছে।
আর কি কি থাকবে, কি কি দিবেন? জি
বিশেষ করে এই দেখেন সুপারস্টার প্যাকেজের এই যে 100 ওয়াটের সোলার প্যানেল এরকম থাকতেছে, ঠিক আছে। তারপরে আপনার 60 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, ভলভো হোক, হেমকো হোক, সুপারস্টার হোক, হ্যাঁ, আপনার যেটা মনে চায় আপনি সেটাই নেবেন। 60 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, আর সাথে থাকবে আপনার ডিজিটাল চার্জ কন্ট্রোলার। দেখেন এই যে ডিজিটাল প্রিমিয়াম চার্জ কন্ট্রোলার থাকবে একটা, ঠিক আছে।
একটু দেখি, নতুন একবার চার্জ কন্ট্রোলারটা নতুন একেবারে না?
এটা আপনার, হ্যাঁ, এটা লেটেস্ট, জি ভাই, এটা লেটেস্ট, একদমই লেটেস্ট। সাথে আপনার এই দেখেন আপনার এটা অটো কাট কিন্তু করে, 12 ভোল্ট 24 ভোল্ট প্যানেল যদি থাকে তাও কিন্তু আপনি অটো কাট করতে পারবেন এটাতে।
মাশাআল্লাহ, সুন্দর তো অনেক। বের করবেন একটু। সুপার স্টারের এটা না?
জি ভাই, এই দেখেন এটার সাথে একটা টেস্টার থাকবে, টেস্টারটাও কিন্তু হেভি একটা টেস্টার।
লোকটা অনেক সুন্দর করছে।
এটা আপনার যতদিন solar থাকবে ততদিন যদি আপনি সংরক্ষণ করতে পারেন ততদিনই থাকবে, ঠিক আছে?
এই আধুনিক চার্জ কন্ট্রোলারে কি কি থাকতেছে একটু বলবেন? এই তিনটা ডিসপ্লে কেন?
জি ভাই, দেখেন এখানে আছে solar ইনপুট আছে, আপনার ব্যাটারির ভোল্টেজ আছে, তারপরে আউটপুট কারেন্ট কতখানি যাচ্ছে, তারপরে পাওয়ার আউটপুট কি হবে, তারপরে মেনু আছে, অফ অন যদি করতে চান অফ অন আছে, ঠিক আছে জি।
আচ্ছা জি, ও বাটনও আছে এখানে। আচ্ছা আচ্ছা
এরপরে অ্যালার্ম আছে, ঠিক আছে, আপনার এটা সব কিছুই আছে। তো এখানে আপনার সুপারস্টার চার্জ কন্ট্রোলার যাবে, তাছাড়াও আপনার 4টে টিউব লাইট যাবে, 7 ওয়াট হোক আর 5 ওয়াট হোক, ঠিক আছে, 4টে টিউব লাইট যাবে। কিন্তু এবং যদি আপনি টিউব লাইট না নিয়ে যদি বাল্ব নিতে চান সেক্ষেত্রে আপনি 9 ওয়াট বাল্ব নিতে পারেন, 5 ওয়াট বাল্ব নিতে পারবেন, তবে 4 পিস।
জি,
হ্যাঁ জি।
4 পিস।
আর সাথে থাকতেছে আপনার 4টা সুইচ, তারপরে আপনার সুপারস্টারের প্যানেল স্ট্রাকচার থাকবে, ব্যাটারি কেবল থাকবে, ঠিক আছে, মানে টোটালি সুপারস্টারের, এক কথায় সুপারস্টারের 100 ওয়াটের একটা প্যাকেজের রেট হচ্ছে 34,000 টাকা।
আচ্ছা জি,
জি, এর মধ্যে আমি মাহে রমজান উপলক্ষে একটা জিনিস কিন্তু ভাই দর্শকদের উদ্দেশ্যে মানে গিফট করছি, বিশেষ করে এটা বলা চলে, সারা বাংলাদেশ ফিটিং চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ফিটিং চার্জ ফ্রি এই পুরা রমজান ভাই, পুরা রমজান।
34,000 টাকা। জি, সারা বাংলাদেশ রমজান মাস ফ্রি থাকবে, পুরো রমজান পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ।
জি, এছাড়াও যারা 160 ওয়াটের আপনি ওর চেয়ে একটু বেশি করতে চান, বেশি প্যাকেজ, বড় প্যাকেজ নিতে চান, 160 ওয়াটের একটা প্যাকেজ আপনার সাথে থাকতেছে 160 ওয়াট একটা সোলার প্যানেল, ঠিক আছে, আর থাকতেছে 100 এম্পিয়ারের ব্যাটারি, আপনার রহিম আফরোজ হোক, ভলভো হোক, সুপারস্টার হোক, হ্যাঁ।
জি জি
তারপরে থাকতেছে ডিজিটাল চার্জ কন্ট্রোলার থাকবে সুপারস্টারের 20 এম্পিয়ার একটা, এছাড়াও থাকতেছে ব্যাটারি কেবল সুপারস্টারের, প্যানেল স্ট্রাকচার থাকতেছে সুপারস্টারের, ঠিক আছে। তারপরে আপনার লাইট থাকতেছে 6 পিস সুপারস্টারের, তারপরে আপনার এই টিউব, যদি আপনি টিউব নেন 6 পিস, তারপর আপনার টিউব না নিলে পরে আপনার বাল্বও নিতে পারেন 6 পিস, ঠিক আছে, সুইচ, তারপরে সোলার সুইচ থাকতেছে, তারপরে আপনার মোবাইল চার্জার থাকতেছে, অনু রাউটার যাদের আছে তারা চালাতে পারবেন, ঠিক আছে।
জি,
প্যানেল কেবল থাকতেছে 10 গজ এবং ওয়ারিং কেবল থাকতেছে 50 গজ, এগুলো কিন্তু সব বিআরবি।
ব্যাটারি, ব্যাটারি কি থাকবে?
জি, ব্যাটারি থাকতেছে হেমকো, ভলভো, রহিম আফরোজ, সুপারস্টার, আপনার যেটা মনে চায় 100 এম্পিয়ারের, ঠিক আছে।
যে কোনো একটা ব্যাটারি নিতে পারবো।
এছাড়াও আপনার ফ্যান থাকবে স্ট্যান্ড ফ্যান একটা, আপনার দেখেন আপনার 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান থাকবে একটা, আর 14 ইঞ্চি ফ্যান থাকবে দুইটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দুইটা।
জি, এখন থাকতেছে তাহলে বাতি থাকতেছে 6 পিস আপনার সুপারস্টারের, আর আপনার ফ্যান থাকতেছে 3 পিস।
জি
এই হচ্ছে টোটাল প্যাকেজ।
আচ্ছা,
এটা হচ্ছে 43,000 টাকা প্রাইস। হ্যাঁ, সারা বাংলাদেশ আপনার ফিটিং চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশে যে কোনো চার্জ।
43,000, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি। আচ্ছা, রমজান উপলক্ষে।
হ্যাঁ, এটা কিন্তু মাহে রমজানই, রমজানের পরে আর পাবেন না আপনারা, এই অফার ছাড়বেন না।
জি জি,
আর বিশেষ করে যারা অ্যাক্সেসরিজ হিসেবে আপনি নিতে চান, এছাড়াও আপনি প্যাকেজ করতে পারবেন, 200 ওয়াটের প্যাকেজ করতে পারবেন, ঠিক আছে, আপনার মর্জি। বিশেষ করে আপনার যদি ছোটো প্যাকেজ লাগে 85 ওয়াট প্যাকেজ দিয়ে, আমি শুধু দুইটা প্যাকেজের ধারণা দিচ্ছি আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা 200 ওয়াটের প্যাকেজও করতে পারেন, আপনারা 50 ওয়াটের প্যাকেজ।
আচ্ছা, কেউ একদম ছোট্ট ফ্যামিলি যদি একটা ফ্যান একটা লাইট চালাবে সেক্ষেত্রে কি করা যাবে?
জি ভাই, ভাই অবশ্যই আমি দেখেন আমি বলি, আমি যে ভিডিওগুলো দিচ্ছি, আমার দেখছেন আমার কোনো ওখানে যে কমেন্টস করে বা শেয়ার করে, কোনো ধরনের বাজে কোনো কমেন্টস আছে আজ পর্যন্ত নাই।
জি জি না, আল্লাহ দিলে এরকম কিছু নেই না।
আর আমাকে কেউ বলতেও পারবে না যে রাকিব ভাই আমাকে এই মালটা দিয়ে ঠকাইছে কিংবা এই মালটা প্রতারণা করছে, আমার দ্বারা এটা সম্ভব না।
জি
আমার কথা হচ্ছে ভাই আপনার সাথে আমার কথা হবে, এই টাকা ক্ষণস্থায়ী, তাই না?
হুম হুম জি
এটা চিরস্থায়ী নয়। এই জন্যই ভাই আমরা আসছি, আসলে বেঁচে থাকতে গেলে টাকার প্রয়োজন হয়, যার জন্য আমরা ব্যবসা করছি, কিন্তু মিথ্যা কথা দিয়ে ব্যবসা আমরা করতে পারবো না, ঠিক আছে?
স্বাভাবিক। জি না, ব্যবসা তো এমনি সুন্নত, সেটা হারাম হয়ে যাবে।
জি ভাই, জি ভাই। এখন কথা হচ্ছে প্রবাসী ভাই, ভাই এক ফ্যান এক লাইট আপনার সুপারস্টার যদি নেন তাও 8 থেকে 9 হাজার টাকা 10 হাজার টাকার মতো খরচ হবে।
তো এক ফ্যান দিয়ে একটা লাইটের বিষয় একটু যদি বলতেন। অনেকে যে 6-7 হাজার টাকা তৈরি করে, সেটা কি লোকাল প্রোডাক্ট?
আছে, এটা লোকাল প্রোডাক্ট আছে ভাই, এগুলা মনে করেন যে এগুলা মনে না এগুলা সুপারস্টার দিয়ে সম্ভব না।
আচ্ছা, সুপারস্টার দিয়ে সম্ভব না আর কি, বুঝতে পারছি।
লোকাল প্রোডাক্ট আছে কোনটা জানেন?
হুম
সুপারস্টার মনে করেন যে এই যে লোকাল 60 টাকা দামের দুইটা লাইট, ওই তারপরে 1200 800 টাকার কয়েলের কয় গজ তার, ঠিক আছে?
জি হ্যাঁ
আর মনে করেন যে অন্য অন্য কিছু দিয়ে বাস আপনারা বোঝাই দিল, আপনি চালাইতেও পারেন নাও চালাইতে পারেন, এটা চলতেও পারে নাও চলতে পারে।
রাইট।
যার জন্যই দর্শক যারা নিবেন তারা অবশ্যই ভালো প্রোডাক্ট দেখে নেবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি দেখে নেবেন, ঠিক আছে?
জি
আমি যে কথা বলতেছি আমার থেকে নিতে হবে এমন কোনো কিছু না
আপনার কাছে সুপারস্টার ছাড়া আর কি কি প্রোডাক্ট রয়েছে যদি এক নজরে এক বলে দেন?
ভাই। সুপারস্টার ছাড়া দেখেন আজকে, জি আজকে দেখেন এটা হাইব্রিডের সিস্টেম, আমি কিছুক্ষণ বলবো, আমি বলছি হাইব্রিডের দেখেন ইনভার্টারের অভাব নেই, তারপরে আপনার সোলারের আইপিএস এর অভাব নেই, তারপরে আপনার কারেন্টের আইপিএস আছে, তারপরে সুপারস্টার প্যানেলের অভাব নেই এখানে, তারপরে লিথিয়াম লিওয়ার্ড ব্যাটারি আছে, জি জি ভাই।
সৌর বিদ্যুতের সব নেক্সট ভিডিওতে চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লিথিয়াম লিওয়ার্ড ব্যাটারি। হ্যাঁ,
এরপরে গ্রোয়ার্ড ইনভার্টার আছে, আপনার এইচ ইনভার্টার আছে, সাকো ইনভার্টার আছে, তারপরে আপনার সানহোম ইনভার্টার আছে, ঠিক আছে? এরপরে আপনার দাবাই ফ্যান আছে। দেখেন এখানে যা যা আছে, মোবাইল চার্জার, স্ট্রাকচার, মানে এমন কোনো প্রোডাক্ট নাই যে আমার কাছে নেই ভাই, ঠিক আছে? আপনারা বিশেষ করে <clears throat> এই দেখেন সুপার স্টারের প্যানেলের অভাব নেই, পাওয়ার লাইন প্যানেল আছে, তার জি সব সিরিজের প্যানেল আছে ভাই।
সুপার স্টারের সব সিরিজের প্যানেল আছে তো? আচ্ছা, সুপার স্টারের পণ্য কি কি আছে আপনার কাছে?
সুপার স্টারের পণ্য আপনি কি বলবো ভাই, সুপার স্টারের প্যানেল থেকে শুরু করে, হ্যাঁ প্যানেল, তারপরে ব্যাটারি, তারপরে হচ্ছে মোবাইল চার্জার, চার্জ কন্ট্রোলার, ব্যাটারির কেবল, স্ট্রাকচার, tube light 5 watt, 7 watt tube, তারপরে 3 ওয়াট, তারপরে বাল্ব হচ্ছে 5 ওয়াট, 9 ওয়াট, ঠিক আছে? এছাড়াও আপনার 12 ভোল্টের আপনার ই আছে, ওই ডিজিটাল কন্ট্রোল আছে, প্রিমিয়াম কন্ট্রোলার আছে, ভাই কস্টেপটা পর্যন্ত আছে ভাই, কস্টেপটা পর্যন্ত আমার কাছে আছে।
সুপার স্টারের কষ্টে পর্যন্ত আছে, মানে A to Z প্রোডাক্টই আছে বলা চলে।
জি ভাই, জি
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা বেশি বড় করবো না, তো দর্শক উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান ভিডিওটা শেষ করি।
জি জি। দর্শকদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে ভাই। আসলে মাহে রমজান উপলক্ষে বেশি কথা বলবো না, সবাই আমরা যেন ভালো থাকি। আর যারা এখনো বিশেষ করে solar নিতে আগ্রহী, যে কাউকে ভরসা পাচ্ছেন না, আপনারা নির্দ্বিধায় আপনারা ওই স্টার এক্স সোলার কর্পোরেশনের রাকিব ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, ঠিক আছে? আর আপনার অর্ডার করতে হবে এমন কিছু না, আপনার আত্মীয় স্বজন যদি কেউ থাকে আপনারা আমার মার্কেটে, এই মার্কেটে পাঠাবেন, এখানে আরো 400-500 দোকান আছে, এখানে কাউকে যাচাই করাবেন, ঠিক আছে?
জি
এরপরে আমি যে কথা বলতেছি আমার প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, ঠিক আছে, এটা দেখাশোনা করে তারপর আপনি মালের অর্ডার দিবেন না হয়, ঠিক আছে?
তো ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।